ব্রাজিলের হয়ে এবারও খেলা হচ্ছে না নেইমারের। ষোলো মাস পর ব্রাজিল দলে ফিরলেন। মাঠে নামার কথা আগামী সপ্তাহেই, তবে ব্রাজিলের হয়ে মাঠে ফেরা আবারও দীর্ঘায়িত হচ্ছে নেইমারের। বিশ্বকাপ বাছাই পর্বের কলম্বিয়া ও আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচের দল থেকে ছিটকে গেলেন এই তারকা ফুটবলার। তার জায়গায় দলে ডাক হয়েছে রিয়াল মাদ্রিদের ফরোয়ার্ড এনরিককে। নেইমার ব্রাজিলের হয়ে সর্বশেষ ম্যাচ খেলেছিলেন দুই হাজার তেইশ সালের অক্টোবরে। উরুগুয়ের বিপক্ষে ম্যাচে চোট পাওয়ার পর এক বছরেরও বেশি সময় তিনি মাঠের বাইরে ছিলেন। সম্প্রতি শৈশবের ক্লাব সান্তোসে ফিরে ছন্দের ইঙ্গিত দিচ্ছিলেন এই তারকা। দলটির হয়ে ব্রাজিলের ফুটবল লিগে সাত ম্যাচে তিনটি গোল এবং তিনটি অ্যাসিস্ট করেছিলেন তিনি এবং চারটি ম্যাচে ম্যাচ সেরাও হয়েছেন। তবে দুই মার্চ ব্রাগান্তিনোর বিপক্ষে সান্তোসের দুই শূন্য গোলের জয়ে তিনি পেশিতে চোট পান। ব্রাজিলিয়ান ফুটবল ব্রাজিলিয়ান ফুটবল কনফেডারেশনে শুক্রবার নিশ্চিত করেছেন, চোটের কারণে নেইমারকে দলে রাখা হচ্ছে না। ম্যানচেস্টার সিটির গোলকিপার এডারসন ও ফ্লামেঙ্গোর দানিলো চোটের কারণে খেলতে পারছেন না। তার বদলে ডাক পেয়েছেন লিওর গোলকিপার লুকাস পেরি এবং ফ্লামেঙ্গো ডিফেন্ডার এর পরিবর্তে ডাক পেয়েছেন অ্যালেক্স সান্দ্রো। সিবিএফের বিবৃতিতে ব্রাজিলিয়ান কোচ ডরিবাল জুনিয়র বলেন, দল ঘোষণার পর ব্রাজিল জাতীয় দলের মেডিকেল বিভাগে আমাদের সব খেলোয়াড়, বিশেষ করে ফ্লামেঙ্গোর দানিলো, সান্তোসের নেইমার জুনিয়র ও ম্যানচেস্টার সিটির এডারসনের শারীরিক অবস্থা সম্পর্কে খোঁজখবর জানাচ্ছিল। মূল্যায়ন শেষে তাদের বদলে লুকাস পেরি, অ্যালেক্স সান্দ্রো ও এনরিককে দলে ডাকার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দক্ষিণ আমেরিকান বিশ্বকাপ বাছাই পর্বের বারো রাউন্ড শেষে পয়েন্ট তালিকার পাঁচ নম্বরে আছেন ব্রাজিল। বৃহস্পতিবার আগামী বৃহস্পতিবার ব্রাজিল খেলবেন কলম্বিয়ার বিপক্ষে। এরপর পরবর্তী ম্যাচ খেলবেন ব্রাজিলের চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে। ম্যাচটি ছাব্বিশে মার্চ অনুষ্ঠিত হবে। কলম্বিয়া আর্জেন্টিনার দুই দলই ব্রাজিলের থেকে পয়েন্ট তালিকার উপরে। আর্জেন্টিনার পঁচিশ পয়েন্ট নিয়ে শীর্ষে আছেন এবং কলম্বিয়া উনিশ পয়েন্ট নিয়ে চারে আছেন। এই দল দুটির সাথে ব্রাজিলের জয় অনেকটাই কষ্টকর হয়ে যাবে।
এই খেলাগুলোতে ব্রাজিলের হার দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বা বিশ্বকাপ খেলা থেকে ছিটকে যাওয়ার সম্ভাবনা অবশ্যই আছে। সো প্লিজ আজকের খবর এই পর্যন্তই। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না। এরকম খবর সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। Thank you.